বাচ্চাদের খাওয়ার জন্য জোর করতে হবে না, এমনি নিজের থেকে নিয়ে খাবে। নরম তুলতুলে এই নাস্তাটি সবাই খেতে পছন্দ করবে। এক কাপ ময়দা দিয়ে অনেকগুলো নাস্তা বানিয়ে নিয়েছি। সহজ রেসিপিটি শেয়ার করছি, আশা করি সবার কাছে ভালো লাগবে। নাস্তাটি বানানোর জন্য এখানে নিয়েছি এক কাপ ময়দা, দুই টেবিল চামচ চিনি, পরিমাণ মতো লবণ, এক চা চামচ ইস্ট। শুকনো উপকরণগুলো একটু মিশিয়ে নিব। এখানে নিয়েছি কুসুম গরম পানি। পানি দিয়ে মেখে একটা ডো বানিয়ে নিব। যখন এরকম করে মাখানো হবে তখন এখানে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সয়াবিন তেল। তেলটা দিয়ে ভালো করে মেখে নিব দুই তিন মিনিট সময় নিয়ে। মেখে নিয়ে এখন এটাকে আমি রেস্টে রাখবো এক ঘন্টার জন্য। এখানে একটা কড়াই নিয়েছি ওয়ান ফোর্থ কাপ গুঁড়া দুধ আর দুই টেবিল চামচ কাস্টার্ড পাউডার, দুই টেবিল চামচ চিনি, সামান্য এক চিমটি পরিমাণ লবণ। মিষ্টি জিনিসে লবণ দিলে স্বাদ আরও বেড়ে যায়। এখানে নিয়েছি এক কাপ পানি। পানি দিয়ে ভালো করে মিশিয়ে নিব। ভালো করে যখন মেশানো হয়ে যাবে এখন এই মিশ্রণটাকে আমি চুলায় নিয়ে জাল করব তিন থেকে চার মিনিট। বলক চলে আসার পরে দুই তিন মিনিট জাল করলেই এটা রেডি হয়ে যাবে। এই যে তিন চার মিনিট রান্না করে নিয়ে আসছি, আর রান্না করার পরে এরকমের হয়েছে। এখন এটাকে সাইড করে রেখে দিব। এক ঘন্টা পরে ফিরে আসছি। ডোটাকে একটু হালকা মথে নিব। এখন ডোটাকে আমি ছোট ছোট করে কেটে নিব। এখন এখান থেকে একটা ডো নিয়ে ছোট্ট করে একটা বলের মতো বানিয়ে নিব। এইভাবে সবগুলো বানিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রাখবো। দশ মিনিট পর এখন এই লেচিগুলো দিয়ে আমি নাস্তা বানিয়ে নিব। একটা লেচি নিয়ে এইভাবে হাত দিয়ে পাতলা করে রুটি বেলে নিব। কাস্টার্ডের মিশ্রণ দিয়ে দিব পরিমাণ মতো। ভালো করে মুখটাকে আটকে দিতে হবে, তা না হলে ভাজার সময় খুলে যেতে পারে। এই তো একটা নাস্তা বানিয়ে নিয়েছি, আরও একটা নাস্তা বানিয়ে দেখাচ্ছি। এই রুটিগুলোর মধ্যে কাস্টার্ডের মিশ্রণটা যত বেশি দিবেন খেতে তত বেশি ভালো লাগবে। এই তো সবগুলো নাস্তা বানিয়ে নিয়েছি। এখন এগুলোকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রাখবো। এই তো দশ মিনিট পরে ফিরে আসছি। এখন এগুলোকে আমি তেলে ভেজে নিব। চুলায় প্যানে কিছুটা তেল একেবারে হালকাভাবে গরম করে নিয়েছি। এখন একে একে নাস্তাগুলো দিয়ে দিলাম। চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে নাস্তাগুলোকে উল্টে পাল্টে ভেজে নিব। এই তো নাস্তাগুলো ভেজে নিয়েছি, এখন নামিয়ে নিব। সবগুলো নাস্তা ভেজে নিয়েছি। নাস্তাগুলো এখন ছিঁড়ে দেখাচ্ছি যে এগুলো কেমন হয়েছে। এই যে কাস্টার্ডের ক্রিম দিয়ে ভরপুর, মুখে দিলেই মিলিয়ে যাবে, এতটা মজার হয় খেতে, একবার না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না। খুব সহজ করে দেখিয়েছি। মাত্র এক কাপ ময়দা দিয়ে কতগুলো নাস্তা বানিয়ে নিয়েছি। রেসিপি ভালো লাগলে অবশ্যই একবার ট্রাই করতে পারেন।